বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি। দুই মামলায় ব্যারিস্টার সুমনকে কেন জামিন নয়, হাইকোর্টের রুল। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে শেখ হাসিনা জড়িত ছিল, বলছেন অলি আহমেদ। ভোক্তা অধিকারের জব্বরকে মারধর ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে যা জানা গেল। এবং সর্বশেষ জানাবো কোন পথে সংস্কার ও রাজনৈতিক ঐকমত্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে শেখ হাসিনা জড়িত ছিল, বলছেন অলি আহমেদ। শেখ হাসিনা ভারতকে সব দিয়েছিল দাবি করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমেদ বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে শেখ হাসিনা জড়িত ছিল। অলি আহমেদ বলেন, ভারতের পছন্দের সরকার বাংলাদেশে তাদের দরকার। প্রথম তাদের পছন্দের সরকার ছিল শেখ মুজিবুর রহমান, তারপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে এই হত্যার সঙ্গে হাসিনা জড়িত ছিল, আমি আগেও বলেছি। তিনি বলেন, আমি আবারও বলি, হাসিনা পালিয়ে যাচ্ছিল সাজেদা চৌধুরীকে নিয়ে, আখাউড়া বর্ডারে ধরা পড়ে, তাদের তৎকালীন বিডিআর ধরে নিয়ে আসে। সে আসার সতেরো থেকে আঠারো দিনের মধ্যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। এলডিপি প্রেসিডেন্ট বলেন, আওয়ামী লীগকে শুরুতে নিষিদ্ধ করলে দেশে বিশৃঙ্খলা কেউ করতে পারত না। বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো দল হিসেবে দাঁড়াতে পারবে না। ডক্টর ইউনূসকে পণ্য আমদানি রপ্তানির প্রক্রিয়াকে আধুনিকায়ন করার পরামর্শ দিয়ে এলডিপি প্রেসিডেন্ট বলেন, আপনি এনসিপির নেতা না হয়ে বাংলাদেশের নেতা হয়ে উঠুন। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বিশেষ কোনো গোষ্ঠী যেন সুবিধা না পেয়ে এর মাধ্যমে বাংলাদেশ উপকৃত হতে পারে সেই ব্যবস্থা নিতে হবে। তিনি আরো বলেন, মানবিক করিডোরের ব্যাপারে এককভাবে সিদ্ধান্ত নিলে বুমেরাং হতে পারে, সবার সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিন। এছাড়াও বর্তমান অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা নিয়ে তিনি বলেন, দুই মামলায় ব্যারিস্টার সুমনকে কেন জামিন নয়, হাইকোর্টের রুল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর আদাবর ও খিলগাঁও থানার পৃথক মামলায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আদালতে জামিন আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী এম লিটন আহমেদ, জহিরুল ইসলাম ও খুররম শাহ মুরাদ। গত বছরের একুশে অক্টোবর দিনগত রাত দেড়টায় রাজধানীর মিরপুর ছয় থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করা হয়। কোন পথে সংস্কার ও রাজনৈতিক ঐকমত্য? জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ ফলাফল হল রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয়তার ব্যাপক স্বীকৃতি। এই অগ্রগতি নিঃসন্দেহে উৎসাহের বিষয়। অন্তর্বর্তী সরকারও রাষ্ট্র সংস্কারের বিষয়টি গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে। শুরুতে ছয়টি এবং পরে আরও পাঁচটি বিষয়ে সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। এর মধ্যে এইসব কমিশন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের সুপারিশ পেশ করেছে। এখন সরকারের বড় দায়িত্ব হলো এসব সুপারিশের কার্যকর ও ফলদায়ক ব্যবহার নিশ্চিত করা। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যেসব সুপারিশ সম্পর্কে সব রাজনৈতিক দল একমত হবে সেগুলো গ্রহণ করা হবে। গৃহীত সুপারিশের কিছু অন্তর্বর্তী সরকারের আমলেই বাস্তবায়ন করা হবে, এমনটা বলা হচ্ছে। বাস্তবায়নের দৃষ্টিকোণ থেকে যেগুলো দীর্ঘমেয়াদী চরিত্রের সেগুলো ভবিষ্যৎ রাজনৈতিক সরকারের জন্য রেখে দেওয়া হবে। সরকার একটি ঐক্যমত্য কমিশনও গঠন করেছে। কি কি সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য রয়েছে এই কমিশন তা নিরূপণ করবে। ঐকমত্য কমিশন এই বিষয়ে কাজ শুরু করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম দফার আলোচনা শেষ করেছে। প্রকাশিত খবর অনুযায়ী বিভিন্ন কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে ঐকমত্য কমিশন একশো ছেষট্টিটি সুপারিশের তালিকা এবং তার ভিত্তিতে একটি ছক তৈরি করেছে। এই ছকে রাজনৈতিক দলগুলোকে সম্মত, অসম্মত এবং আংশিকভাবে সম্মত এই তিন ধরনের মতামত প্রদান এবং প্রয়োজনে ব্যাখ্যা যোগ করার সুযোগ দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো এই ছক ব্যবহার করে তাদের মতামত দিয়েছে এবং সেই সূত্রে কমিশনের সঙ্গে তাদের বৈঠক হচ্ছে। এসব বৈঠকের শেষে দেশবাসী প্রায়ই জানতে পারছে যে দলগুলো শতাধিক সুপারিশের সঙ্গে একমত হয়েছে। ফলে হয়তো একটা ধারণা সৃষ্টি হচ্ছে যে সংস্কারের প্রশ্নে কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে। এ ধরনের ছক এবং মাল্টিপল চয়েস ফরম্যাটে মতামত গ্রহণের একটি অসুবিধা হলো যে সব সুপারিশকে সমগুরুত্ব সম্পন্ন বলে মনে হতে পারে। স্পষ্টত একশো ছেষট্টিটি সুপারিশ সমগুরুত্বের নয়। বহু সংখ্যক কম গুরুত্বপূর্ণ বিষয়ে ঐকমত্য হওয়ার পরও যদি গুরুত্বপূর্ণ বিষয় ঐকমত্য না হয়, সেক্ষেত্রে সংস্কার প্রক্রিয়ার মূল লক্ষ্য অনর্জিতই থেকে যাবে। রাষ্ট্র সংস্কারের মূল দুই উপাদান হলো রাজনৈতিক এবং প্রশাসনিক সংস্কার। রাজনীতি ও প্রশাসন পরস্পর নির্ভরশীল হলেও এই দুইয়ের মধ্যে রাজনীতির ভূমিকাই প্রধান। রাজনীতি ভালো হলে খারাপ প্রশাসনকেও ভালো করা যায়, কিন্তু রাজনীতি খারাপ হলে ভালো প্রশাসনও ক্রমেই অধপতিত হয়। সেই জন্য সব সংস্কারের মধ্যে রাজনৈতিক সংস্কারের ভূমিকাই মুখ্য। এরকম দৃষ্টিকোণ থেকে সংবিধান এবং নির্বাচন সংস্কার বিষয়ক প্রস্তাবগুলো বিশেষ গুরুত্বের দাবি করে, কিন্তু অবস্থা দৃষ্টে মনে হয় গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংস্কারের প্রশ্নে ঐকমত্য দুরূহই থেকে যাচ্ছে। এদিকে অন্তর্বর্তী সরকার আগামী জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ। অনেক রাজনৈতিক দল এই বছরের মধ্যেই নির্বাচন দাবি করছে। সুতরাং সংস্কার প্রস্তাব গ্রহণ ও বাস্তবায়নের জন্য সময় সম্ভবত ফুরিয়ে আসছে। এরকম অবস্থায় রাজনৈতিক সংস্কার নিয়ে অগ্রসর হওয়ার উপায় কি? ঐকমত্য কমিশন বর্তমানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হচ্ছে। ইংরেজিতে এটাকে সাইলো পদ্ধতি বলা যেতে পারে। এই পন্থায় মূল দুর্বলতা দুটি। প্রথমত, জনগণের অন্তরালে অনুষ্ঠিত হওয়া এসব বৈঠকে কোনো রাজনৈতিক দল কি অভিমত দিচ্ছে সেই সম্পর্কে জনগণ বিস্তারিত জানতে পারছে না। দ্বিতীয়ত, রাজনৈতিক দলগুলো বিভিন্ন ইস্যুতে পরস্পরের অবস্থান সম্পর্কে বিস্তারিত জানতে এবং মতবিনিময় করতে পারছে না। এই কারণে সম্ভবত সময় এসেছে সাইলো পদ্ধতি পরিত্যাগ করে সব রাজনৈতিক দলকে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে উন্মুক্ত আলোচনার পদ্ধতি গ্রহণ করা। উন্মুক্ত আলোচনা যে সংস্কার নিয়ে আরো গভীরভাবে চিন্তাভাবনার সুযোগ সৃষ্টি করতে পারে তার একটি সাম্প্রতিক উদাহরণ এগারোই মে জাতীয় নাগরিক জোট আয়োজিত অনুষ্ঠান। এতে সাতটি রাজনৈতিক সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হয়। এই আলোচনার সময় প্রধানমন্ত্রীর মেয়াদ সংখ্যার ওপর সীমাবদ্ধতা আরোপ নিয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের মধ্যে মতপার্থক্য প্রকাশিত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের শীর্ষ নেতা এবং কুখ্যাত ছোটন গ্যাংয়ের সদস্য। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লিখিত আধা সরকারি পত্রে এজাজকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এতে উপদেষ্টা শপথ ভঙ্গ করেছেন। সুতরাং উপদেষ্টাকে দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে, পাশাপাশি এজাজকে অপসারণ করতে হবে। বুধবার বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব দাবি করা হয়েছে। সাবেক সচিব ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি A B M Abdus Sattar স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, হিজবুত তাহরিরের নেতাকর্মীদের তালিকায় পাঁচ নম্বরে এজাজের নাম উল্লেখ রয়েছে। নিয়োগের আগে তার গোয়েন্দা তথ্য চাওয়া হয়নি। এজাজ শুধু নিষিদ্ধ সংগঠনেরই নেতা নয়, ফ্যাসিস্ট আওয়ামী সরকারেরও দোসর। ইতোমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সেবার মান সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। দুর্নীতিতে এজাজ ফ্যাসিস্ট দুর্নীতিবাজ সাবেক মেয়র আতিকুল ইসলামকেও ছাড়িয়ে গেছে। শুধু কুরবানির গরুর হাট ইজারাতেই বাইশ কোটি টাকা লুটপাট হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সাধারণ জনগণ নিষিদ্ধ সংগঠনের নেতা এজাজকে প্রশাসক হিসেবে দেখতে চায় না। দুই মামলায় ব্যারিস্টার সুমনকে কেন জামিন নয় হাইকোর্টের রুল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর আদাবর ও খিলগাঁও থানার পৃথক মামলায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ ভোক্তা অধিকারের জব্বারকে মারধর, ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে যা জানা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বেশ কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মে একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। ছড়িয়ে পড়া ওই ভিডিওটিতে দেখা যায়, ব্যস্ত একটি সড়কে কয়েকজন লোক জড়ো হয়ে জাতীয় ভোক্তা অধিকারের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে মারধর করছে। তবে প্রকৃত অর্থে ভিডিওর ভুক্তভোগী ওই ব্যক্তি ভোক্তা অধিকারের আলোচিত এই কর্মকর্তা নন। বুধবার বেলা এগারোটার দিকে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল। তিনি জানান, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। ছড়িয়ে পড়া ভিডিওটি ভুয়া ও কেবলই গুজব। ভোক্তা অধিকারের এই কর্মকর্তা বলেন, আমার নাম ব্যবহার করে ছড়িয়ে পড়া ভিডিওটি অনাকাঙ্ক্ষিত এবং এটি ভুয়া সংবাদ। এই ভিডিওর সঙ্গে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। এর আগে ফেসবুকে মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল নামে ভুয়া অ্যাকাউন্ট ও পেজ খোলার কারণে থানায় সাধারণ ডায়েরি করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ।